Welcome back. আপনারা শুনছেন হরর স্পেশাল ভয়ের জগৎ। আমি সুজন আছি আপনাদের সাথে। তো চলুন শুরু করা যাক।
আমরা আজকের গল্পটি সংগ্রহ করেছি বৃষ্টি আক্তারের কাছ থেকে। এটি তার ছদ্মনাম। ঠিকানা চাঁপাইনবাবগঞ্জ জেলা, রাজশাহী বিভাগ। তিনি আমাদের যেভাবে জানিয়েছেন আমরা সেভাবেই উপস্থাপন করছি। সাল 2011। আমি তখন দশম শ্রেণীতে পড়ি। বাবা সেনাবাহিনী থেকে অবসর নিয়েছেন। আমাদের স্বপ্ন ছিল নিজের একটি নিরাপদ ঘর, আপন স্থায়ী ঠিকানা তৈরি। চাঁপাইনবাবগঞ্জের যে জায়গাটিতে আমরা নতুন বাড়ি তৈরির সিদ্ধান্ত নেই, সেই স্থানটি ছিল দীর্ঘদিন অব্যবহৃত, অনেকটাই নির্জন। অথচ সেখানেই দাঁড়িয়েছিল এক বিশাল পুরনো নিম গাছ, যার বয়স আনুমানিক 30 থেকে 50 বছর। লোকমুখে প্রচলিত ছিল সেই গাছে জিনের বসবাস। অনেকেই রাতের বেলা গাছের নিচে ছায়া দেখতে পেত। আবার কেউ কেউ শুনত নুপুরের আওয়াজ বা গলায় খুলি ঝুলে থাকা ভৌতিক রূপের উপস্থিতি। কিন্তু আমরা ওসব বিশ্বাস করতাম না। অবশ্য আমরা প্রথমেই করতাম না। একদিন আমার চাচাতো বোনকে যেন কেউ বা কিছু গাছের কাছে একটু শূন্যে তুলে আছাড় মারে। সে জ্ঞান হারিয়ে ফেলে। আতঙ্কিত হয়ে আমরা হুজুর ডাকি। হুজুর এসে জানালেন, এই গাছ অভিশপ্ত, এতে জিন বসবাস করে, আর আমাদের উপস্থিতি তাদের বিরক্ত করছে। হুজুরের পরামর্শে গাছটি কেটে ফেলা হয়। আমরা ভেবেছিলাম বিপদ বুঝি কেটে গেল, কিন্তু সেদিন শুরু হয় ছায়ার শিকলে বাঁধা আমাদের জীবনের ভয়াবহ অধ্যায়। বাড়ির কাজ চলছিল তখন। একদিন আমি আর 5-6 জন মিলে খেলছিলাম বাড়ির সামনে। হঠাৎ নজরে পড়ে ওই গাছের আগের জায়গায় আধা কাঁচা ভবনের ছাদে পা ঝুলিয়ে বসে আছে একটি অবয়ব। মাথা নেই, গলায় ঝুলছে মানুষের মাথার ছোট ছোট খুলি, পায়ে নুপুর। অবয়বটা বসে যেন আমাদের দেখছে। আমরা সবাই কেঁদে দৌড়ে পালালাম। ভয় এতটাই হয়েছিল যে কেউ আর পেছনে ফেরানোর সাহস পেলাম না। আমার ভাবি আমাদের কান্না শুনে ছুটে এলেন, কিন্তু তখন আর কেউ ছিল না। শুধু হালকা নুপুরের শব্দ যেন বাতাসে গুমড়ে ওঠে। বাসায় ওঠার কিছুদিন পর থেকেই শুরু হয় অলৌকিক ঘটনা। রাতে ছাদে দৌড়ানোর শব্দ, দরজায় ঠক ঠক করা নড়ার শব্দ, কখনো বা নুপুরের শব্দ। গভীর রাতে মাঝে মাঝে রান্নাঘর থেকে ভেসে আসতো চামচের টুংটাং আওয়াজ। পানির ট্যাপ ও রুমের লাইট বন্ধ থাকলেও গভীর রাতে তা নিজে থেকেই চালু হয়ে যেত। হরহামেশাই ঘরের কোণে দেখা যেতে লাগলো ধোঁয়ার কুণ্ডলির মতো অবয়ব, যার চোখ হতো জ্বলন্ত আগুনের কুণ্ডলী। দেখা হতো শূন্য জানালার ফাঁক দিয়ে তাকিয়ে থাকা অচেনা সাদা পোশাক পরিহিত ছায়া। সব মিলিয়ে নিজ বাড়িতে যেন এক গা ছমছমে পরিবেশ। আমরা অনুভব করতে শুরু করলাম কেউ বা কিছু তো আমাদেরকে নজরে রেখেছে। আমাদের প্রায় সবাই অসুস্থ হতে লাগলো। হঠাৎ হঠাৎ জ্বর, মাথা ব্যথা, মানসিক অবসাদ। আমি বুঝতে পারি আমার শরীরে কিছু একটা ভর করেছে। অদৃশ্য কেউ যেন আমার শরীরের উপর নিয়ন্ত্রণ নিতে চায়। এরপর এক হুজুরের কাছে গেলে তিনি জানান আমার শরীরে খারাপ জিনের বসবাস রয়েছে, সেই জিনই আমাকে দুর্বল করছে। আরও ভয়ঙ্কর সত্য জানতে পারি, আমাদের জমিতে নাকি বহু বছর আগে ঘোড়ার কবরস্থান ছিল। সে সময় মানুষ যাতায়াত করত ঘোড়ায়, আর এখানে মৃত ঘোড়াগুলোকেই পুঁতে রাখত। হুজুর বললেন, জিনেরা ঘোড়ার রূপ ধারণ করতে পছন্দ করে। সেই পুরনো শক্তিগুলো এখনও ঘুমায়নি এবং তারা রেগে আছে। এরপর একদিন জানালায় দেখি এক সাদা শাড়ি পরা লম্বা কালো চুলের এক মহিলা ভয়ঙ্কর চোখে আমার দিকে তাকিয়ে আছে। চোখ নামিয়ে নিতেও সাহস হয় না। কিছুক্ষণ পর সে হাওয়ায় মিলিয়ে গেল। আমি ভয়ে জমে গিয়েছিলাম। চিৎকার করতে গিয়েও যেন গলা থেকে কোনো শব্দ বের করতে পারলাম না। আরেকদিন ছাদে গিয়ে দেখি পুরো কালো ছায়ার মতো বোরখা পরা একজন মহিলা পা ঝুলিয়ে বসে আছে পাশের ছাদে। আমাকে এক ঝলক দেখে সরে গেল। আমি এখনও আতঙ্কিত, কিন্তু বুঝতে পারছিলাম আমার জন্য কিছু একটা অপেক্ষা করছে। আমার বয়স বাড়ছে, পরিবারে বিয়ের আলোচনা শুরু হয়। একের পর এক প্রস্তাব আসে, দেখা হয়, পছন্দও হয়, কিন্তু কোনো কিছুই টিকে না। হঠাৎ সব ভেঙে যায় অজানা কারণে। একদিন আবার এক হুজুর দেখাই, তিনি বললেন, তোমার উপর খারাপ জিন তো আছেই, উপরন্তু তোমার উপর কালো জাদু করা হয়েছে। আমি জিজ্ঞেস করলাম, কে করেছে? হুজুর বললেন তিনি বলবেন না, কিন্তু স্বপ্নে আমি দেখে যাব। ঠিক তাই হয়। কিছুদিন পর স্বপ্নে দেখি আমার ফুপু আমাকে খাবার দিচ্ছে, কিছু পড়ছে আর হাসছে। আমি জেগে উঠেই বুঝি তিনিই করেছেন। বিশ্বাস করতে কষ্ট হয়, কিন্তু সব কিছুর হিসেব মিলে যায়।
আমি বুঝে যাই শরীরের উপর দিয়ে জাদু চলছে। বাবা মা দিন দিন উদ্বিগ্ন, অথচ আমরা কাউকে কিছু করিনি। বাবার সম্পত্তির জন্যই হয়তো এই ষড়যন্ত্র। ফুফু চায় তার ছেলেকে আমি বিয়ে করি, কিন্তু সেই ছেলে, সে তো পাগল। কাঁচা মাংস খায়, তেলাপোকা, ইঁদুর, ব্যাঙ, কাক সবই খায়। কাঁচা মাছ ছিল তার পছন্দের খাবার, এমনকি মাকে ছুরি দিয়ে কাটতে চায়। আমি হসপিটালে গিয়েছি, অপারেশন থিয়েটার অবধি আমাকে নিয়ে যাওয়া হয়েছে। আমি মোটা হয়ে যাচ্ছি, দুর্বল লাগছে, মাথা ঘোরে। মা বাবা সব জায়গায় ছুটছেন, হুজুর দেখাচ্ছেন। তারপর হুজুর জানালেন, তারা মানে ফুফু জেনে গেছে যে আমরা কালো জাদু কাটানোর চেষ্টা করছি, তাই তারা আবারও নতুন করে জাদু করেছে। আমার মা আমাকে খাওয়ার জন্য যে খাবারগুলো দিতেন সবগুলোতেই ছিল জাদু। আমরা বিশ্বাস করে খেতাম, পরে বুঝেছি ওগুলোই আমাকে ধ্বংসের দিকে ঠেলে দিয়েছে। আমাকে দেওয়া হয়েছিল একটি বালিশ আর তোষক, জাদু করা ছিল যেগুলোতে, সেগুলো পুড়িয়ে দিয়েছি। কিন্তু এখনও ঘরের বাতাস ভারী, আয়নার প্রতিচ্ছবি কাঁপে, নিঃশব্দে কে যেন পাশ কাটিয়ে যায়। আর আমি চুপচাপ জেনে যাই ছায়ার শিকল এখনও আমাকে বেঁধে রেখেছে। আমি এখনও বেঁচে আছি জীবনের সাথে, ছায়ার সাথে, অভিশপ্ত স্মৃতির সাথে। আমি কারো ক্ষতি করিনি, তবুও কেউ আমার জীবনের আলো নিভিয়ে দিতে চেয়েছে। জাদু, জিন আর আত্মীয়ের মুখোশে লুকিয়ে থাকা অন্ধকার সব মিলে আমি আজও ভুক্তভোগী। এখনও অনুভব করি আমার পেছনে দাঁড়িয়ে আছে মনুষ্যহীন এক ছায়া।